যুক্তরাজ্যে আজ এ বছরের সর্বোচ্চ তাপমাত্রা তেত্রিশ দশমিক ছয় ডিগ্রি পৌঁছেছে, যা এখন পর্যন্ত এই বছরের সর্বোচ্চ। মেট অফিস জানিয়েছে, কেন্টের ফ্রিটেন্ডেনে আজ তেত্রিশ দশমিক ছয় ডিগ্রি তাপমাত্রা রেকর্ড করা হয়েছে, যা এখন পর্যন্ত এই বছরের সর্বোচ্চ তাপমাত্রা, যার কারণে দক্ষিণ পূর্ব ইংল্যান্ডে হেলথ অ্যালার্ট এখনও জারি রয়েছে। এছাড়াও স্বাস্থ্য সুরক্ষা সংস্থা ওয়ার্নিং দিয়েছেন, কারণ দীর্ঘ এই গরমে জনস্বাস্থ্যে প্রভাব পড়ার আশঙ্কা রয়েছে। যুক্তরাজ্যের রাস্তাঘাটে আজ মানুষের উপস্থিতি কম দেখা গিয়েছে। আজ তাদেরকে পার্কে গাছের ছায়ার নিচে অবস্থান করতে দেখা গিয়েছে। ব্রিটিশ ট্রান্সপোর্ট এজেন্সি জানিয়েছেন, রেলপথে তাপমাত্রা পঞ্চাশ ডিগ্রি ছুঁয়ে থাকায় লাইন স্পিড কমিয়ে দেওয়া হয়েছে, যাতে নিরাপত্তা বজায় থাকে। এছাড়াও ড্রাই স্প্রিংয়ের কারণে লন্ডনের গ্রিন স্পেসে আগুনের ঝুঁকি দেখা দিয়েছে, যা নিয়ন্ত্রণে সতর্কতা অবলম্বনের পরামর্শ দেওয়া হয়েছে। মেট অফিসের পূর্বাভাস অনুযায়ী আগামী কয়েকদিনের মধ্যেই আবহাওয়া কিছুটা শিথিল হতে পারে। সাথে সাথে উত্তর ও পশ্চিম অঞ্চলের মেঘলা আকাশ সহ হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যুক্তরাজ্যের ইতিহাসে দুই হাজার বাইশ সালের এই জুলাই মাসে সর্বোচ্চ তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছিল। এদিকে পর্তুগাল ও স্পেনের ইতিহাসে সবচেয়ে বেশি গরম অনুভব হয়েছে সদ্যপ্রাপ্ত জুন মাসে। এছাড়াও ইউরোপের তীব্র তাপপ্রবাহ অব্যাহত রয়েছে। স্পেনের ন্যাশনাল ওয়েদার সার্ভিস এমেট বলেছেন, দুই হাজার পঁচিশ সালের জুন মাসের তীব্র গরম নতুন রেকর্ড করেছে। ফ্রান্স সহ ইউরোপের দক্ষিণ ও পূর্বাঞ্চলের বিভিন্ন তাপমাত্রা বৃদ্ধির কারণে ফ্রান্সের বড় আকারে সতর্কতা জারি করা হয়েছে। এদিকে তীব্র এই গরমে জরুরি চিকিৎসা ব্যবস্থা প্রস্তুত রাখা হয়েছে। কারণ ছাড়া ঘর থেকে বাইর হতেও নিষেধ করা হয়েছে। তীব্র এই গরমে ছুটির দিন না থাকা সত্ত্বেও যুক্তরাজ্যের বিভিন্ন বিচে অসংখ্য মানুষকে দেখা গিয়েছে। পরিবার সহ তারা সেখানে সময় কাটাচ্ছেন। একজন ব্যবসায়ী জানিয়েছেন, কয়েকদিন ধরে এই তীব্র গরমের কারণে তাদের দোকানে ক্রেতা আসা অনেক কমে গিয়েছে, কারণ জরুরি কাজ ছাড়া কেউ ঘর থেকে তেমন একটা বাহির হচ্ছেন না।